আসসালামু আলাইকুম। ড. মিজানুর রহমান আযহারী, আমাদের প্রিয় ড. মিজানুর রহমান আযহারী বাংলাদেশের জনপ্রিয় একজন বক্তা। তিনি কিন্তু বাংলাদেশে ফেরত এসেছেন। দীর্ঘদিন তিনি মালয়েশিয়াতে পিএইচডি করছিলেন, যদিও 2020 সালের ফেব্রুয়ারি মাসে এই ফেসিবাদ সরকারের কারণে তাকে দেশ ছাড়তে বাধ্য হয়। অনেকদিন তিনি দেশে আসতে পারেন নাই এবং ইসলামের যে বাণীগুলো মানুষের কাছে প্রচার করতে পারেননি। তিনি কিন্তু ঘোষণা দিয়েছিলেন যে আমি দেশে আসবো শীঘ্রই। তিনি আমাদের দেশে প্রত্যাবর্তন করেছেন এবং আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন যেন আল্লাহ তাআলাকে এই প্রত্যাবর্তনকে বরকতময় করেন। এই নিয়ে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ধর্মপ্রাণ মুসল্লি কিন্তু খুবই খুশি। এমনকি প্রত্যেকটা আলেম ওলামা, বড় বড় স্কলাররা তাকে অভিনন্দন জানিয়েছেন বিভিন্ন কমেন্ট করে, বিভিন্ন পোস্টের মাধ্যমে। আমরাও তাকে স্বাগত জানাই। আল্লাহ তাআলা তাকে এই প্রত্যাবর্তনটা তাকে বরকতময় করুক। ওনার আলোচনা যে কত জ্ঞান গর্ভ সেটা কিন্তু আমরা শুনলেই বুঝতে পারি। যখন আমি দ্বীনের ছোঁয়াটা পাই তখন কিন্তু তার ওয়াজ বা মাহফিল শুনে কিন্তু আসলে আমরা কিছুটা ইসলামের জ্ঞানটা অর্জন করি। তা আসলে আমরা চাই যে তিনি প্রত্যেকটা জেলায় জেলায় যেন এই মাহফিলগুলো করেন। যদিও তিনি কিন্তু 2020 সালে বলেছিলেন যে সামনে বছর থেকে তিনি মাহফিল কমিয়ে দেবেন। আশা করছি তার কাছে একটা অনুরোধ, তিনি যেন আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় একটা করে মাহফিল হলেও করে, যেন প্রত্যেকটা জেলার মানুষ গিয়ে সেখানে তার মাহফিল শুনতে পায় বা তার বাণীগুলো শুনতে পায়, যেন ইসলামের জ্ঞান গর্ভতা বৃদ্ধি করতে পারে। আশা করছি আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন তার যে ইচ্ছাটা নিয়ে বাংলাদেশে এসেছেন, যে প্রত্যাবর্তন করেছেন, সেটাকে বরকতময় করে। আপনারা কিন্তু তার মাহফিলে যাবেন এবং একযোগে গিয়ে তার ইসলামের আলোচনাগুলো শুনবেন, যাতে করে আমাদের ইসলামের প্রতি আকৃষ্টতা বাড়ে। এখনও যে সময়টা ফেসিবাদ সরকার দূর হয়েছে, তিনি যদি সেই সুযোগটা নিয়ে বা ইসলামের আলোচনাগুলো করেন, মানুষ ইসলামের প্রতি ধাবিত হবে। এখন আর কোনো বাধা থাকবে না, কেউ বলতে পারবে না যে আসলে কোনো কিছু বলা যাবে না, সেই সুযোগটা নেই। আশা করছি সবাই দলে দলে গিয়ে তার মাহফিলে যোগ দিবেন এবং তাকে সাপোর্ট করবেন, যেন তিনি ভালোভাবে আরও ইসলামের দাওয়াতটা দিতে পারে। আসসালামু আলাইকুম।